সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকের recipe fried rice. Fried rice আমরা কম বেশি সবাই রান্না করতে পারি, তবে যারা নতুন আছেন তাদের জন্য আশা করছি আজকের এই রেসিপিটি উপকারে আসবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকুন। ফ্রাইড রাইসটা তৈরি করার আগে প্রথমে আমি রাইসটা রান্না করে নিচ্ছি। দিয়ে দিলাম এখানে রান্নার তেল এক টেবিল চামচ। তেলটা দিলে ভাতটা রান্না করার পর বেশি ঝরঝরে হয়। তেল দেওয়ার পর একটু মিশিয়ে নিয়ে জাল করে নিব পানিটা ফুটে আসা পর্যন্ত। পানি ফুটে আসলে এখানে আমি আগে থেকে ধুয়ে রাখা এক কাপ পোলাওয়ের চাল দিয়ে দিলাম। ভাতটা রান্না করার সময় অবশ্যই চেষ্টা করবেন একটু পরিমাণে পানি বেশি দিয়ে তারপর ভাতটা রান্না করে নিতে, তাহলে কিন্তু ভাতটা অনেক বেশি ঝরঝরে হয়। আর ভাতটা এখানে পঁচানব্বই পার্সেন্ট সেদ্ধ করে নিলেই হয়ে যাবে। তো ভাতটা আমার হয়ে গেছে। এরপর পানি ঝরিয়ে নিয়ে এ ধরনের একটি ছড়ানো ট্রেতে আমি ভাতটা ঢেলে নিচ্ছি। ভাতটা রান্না করার পর এই ধরনের একটা ছড়ানো ট্রেতে রাখার কারণে এর ভেতরে যে বাষ্পটা আছে সেটা বের হয়ে যাবে, এতে করে আর ভাতগুলো অতিরিক্ত সেদ্ধ হয়ে যাবে না। তো এখন ফ্রাইড রাইসটা রান্না করার জন্য আমি চলে যাচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দুই চা চামচ রান্নার তেল। এখন এখানে দুইটি ডিম দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। তারপর দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচের মতো গোলমরিচের গুঁড়া। এখন আমি স্ক্রাম্বল করে নিব। আর চুলার যে পর্যায়ে কিন্তু মিডিয়াম থেকে কমানো আছে। স্ক্রাম্বলটা আমার তৈরি করা হয়ে গেছে। এখন এটাকে তুলে এক সাইডে রেখে দিচ্ছি। এবার ওই প্যানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো রান্নার তেল। আপনারা রান্নার তেলের পরিবর্তে বাটার দিয়েও এই রান্নাটা করতে পারবেন। বাটার দিলে এর টেস্ট এবং ফ্লেভারটা ভালো আসে, তবে আজকে আমি তেল দিয়ে এই রান্নাটা করব। তারপর দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচের মতো রসুন কুচি। রসুন কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। তবে আপনারা চাইলে চিংড়ি মাছটা স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ গোলমরিচের গুঁড়া আর সামান্য পরিমাণে একটু লবণ। এবার এক মিনিটের মতো ভেজে নিচ্ছি।
তারপর দিয়ে দিলাম এখানে হাফ কাপ গাজর। গাজরটাকে আমি এভাবে লম্বা লম্বি কেটে নিয়েছি। যে সবজিগুলো সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, চেষ্টা করবেন সেই সবজিগুলো প্রথম দিকে দিতে। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ বরবটি। বরবটিগুলো আমি লম্বা লম্বিভাবে কেটে নিয়েছি। এক মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ মটরশুঁটি। মটরশুঁটিটা দেওয়ার পর প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ডের মতো এটাও আমি ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম হাফ কাপ ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকেও আমি লম্বা লম্বিভাবে একটু কেটে নিয়েছি। চুলার আঁচটা এ পর্যায়ে কিন্তু মিডিয়াম থেকে বাড়ানো আছে, কারণ চুলার আঁচটা কমে রাখলে সবজিগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। আর এই রান্নার ক্ষেত্রে সবজিগুলোকে পুরোপুরি সেদ্ধ করা যাবে না। এবার দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ ফালি করে কেটে নিয়েছি সেটা। তারপর সবকিছু আবারও এক মিনিটের মতো ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি আগে থেকে আমরা যে ডিম তৈরি করে রেখেছিলাম সেটা। এবার সবকিছু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে যে ভাতটা রান্না করে রেখেছিলাম সেটা। ভাতটাকে আমি তিরিশ মিনিটের মতো ফ্যানের নিচে রেখে ঠান্ডা করে নিয়েছি। Fried rice তৈরিতে আমি যে সবজিগুলো দিয়েছি, আপনাদের যে হুবহু সে ধরনের সবজি দিতে হবে এমন কিন্তু না। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি, যেমন পাতাকপি, ফুলকপি, ব্রোকলি এগুলো দিতে পারবেন। তো ভাতটা দিয়ে দেওয়ার পর সমস্ত সবজির সঙ্গে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে এক থেকে দুই মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো গোলমরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিবেন। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। সয়া সস দিয়ে দিলাম এখানে এক টেবিল চামচ। চিলি সস দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। আর দিয়ে দিচ্ছি টমেটো সস এক টেবিল চামচ। সসগুলো দিয়ে দেওয়ার পর এখন সব কিছুকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলা থেকে নামানোর আগে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিটা দেওয়ার পর আরও এক থেকে দুই মিনিটের মতো চুলার উপর একটু নেড়ে চেড়ে মিশিয়ে তারপর এটা আমি চুলা থেকে নামিয়ে নিব। তো ফ্রাইড রাইসটা আমার রান্না করা হয়ে গিয়েছে। এখন এটা আমি চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিয়েছি। চেষ্টা করেছি খুব সহজভাবে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে।
রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিবেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো নতুন রেসিপিতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।